Happy new year বন্ধুরা, সবাই কেমন আছো? দু হাজার চব্বিশ সাল চলে গেল, পঁচিশ আসলো। ভগবানের কাছে এই কামনাই করি সবাই খুব খুব ভালো থেকো, আর সবার যেন এই বছরটা খুব লাকি যায়। যাই হোক, নতুন বছর সবার তো এইটাই কামনা না, শুভ কামনা, সবাই যেন ভালো থাকি আমরা। কেমন আসছে সামনের দিনগুলো আমরা জানি না, তবে ভগবানের কাছে এটাই কামনা করি যেন ভালো আসে, সবার যেন ভালো হয়, সবাই যেন ভালো থাকে। তো যাই হোক, আজকে আমার বুড়োর জন্মদিন। বুড়ো বলতে কিছু মনে করো না তোমরা, আমি আমার হাজবেন্ডের কথা বলছি। ওকে আমি বুড়ো বলেই ডাকি, ও আমাকে বুড়ি বলে ডাকে। এখন আমাদের বয়স হয়েছে, তার জন্য ডাকাটা মানিয়ে যায়, কিন্তু একদম ছোট্ট বয়সে আমার বিয়ে হয়েছে, একদম ষোলো বছর বয়সে আমার বিয়ে হয়েছে। তা কিছুদিন পর থেকেই ও আমাকে বুড়ি ডাকে, আমি ওকে বুড়ো ডাকি। তা তখন থেকে এই ডাকটা চলে আসছে, তাই জন্য আমরা এটাই ডাকি। তা ওকে একটু সাজিয়ে খেতে দেবো, আজকে ওর বার্থডে, ফার্স্ট জানুয়ারির দিন। তার জন্য যা যা রান্না করেছি সব কিছু দেখাবো। কেকও বানিয়েছি সকালে একটা, কেকটা এখনও কাটা হয়নি। ওদিকে নাতি এসছে দাদুর জন্য গিফট নিয়ে, মেয়ে জামাই আজকে নিয়ে ও শ্বশুর বাড়িতে গেছে। তা চলো কি কি রান্না করেছি সেগুলো দেখাই, ওকে একটু সাজিয়ে খেতে দেবো তো। তা চলো, এই হলো পাঁচ রকম ভাজা করেছি, করলা ভাজা, কুমড়ো ভাজা, সরি দেখো নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এখানে এটা না সজনে ফুল ভাজা করেছি। বড়া করবো ভেবেছিলাম, কিন্তু ভাজাই করে নিলাম। তা এটা মাছ করেছিলাম, ডিম আর মাছ একসাথে। কালকের কটা ডিম রান্না করেছিলাম না, সেটাও আজকে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, ফুলকপি দিয়ে পাতলা করে একদম মাছের ঝোলটা করেছি। আর এই হলো টমেটোর চাটনি, টমেটো, খেজুর আর কিশমিশ দিয়েছি খালি। আর এই হলো চিকেন কষা করেছি, ওর বাবার জন্য অল্প একটু তুলে রেখেছি। আর এটা হচ্ছে মূলো দিয়ে মুসুরির ডাল। যাই হোক, আর কি আছে, আর কিছু নেই। আর এই ভাতটা তুলে রেখেছি। তো চলো ভাত এবার খাবারটা সাজিয়ে নিই। মিষ্টিও আছে, একটু চৌকো শেপের বানাবো, তাই জন্য এইটা এই টিফিন কারিটার মধ্যে নিয়েছি।
সব কিছু সাজিয়ে নিলাম এদিকে। তারপরে আগে না সজনে ফুলটাকে আগে দিচ্ছি। এই সজনে ফুল না সবসময় বড়াই খেয়েছি, ভাজাটা না এই প্রথম খেলাম আমি। খুব ভালো হয়েছিল জানো তো, একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করেছি, খুব ভালো হয়েছিল। একবার তোমরা বানিয়ে নিও। আর এই সময় তো সজনে ফুল খাওয়াও ভীষণ ভালো। যে কেকটা বানিয়েছিলাম সেই কেকটাও ভেবেছিলাম ওর বাবাকে এখনই কাটিয়ে নেব। তা আমার নাতি না এত ভালোবাসে কেক কাটা ব্যাপারটা, ছেলে মেয়ে কেউই ঘরে নেই, তাই জন্য বাবুর জন্য অপেক্ষা করেছি। সন্ধেবেলা ঘুম থেকে উঠলে তারপরে ওকে দিয়ে কেকটা কাটাবো, সেই ভিডিওটা তোমাদের পরে দেবো।
এই হলো আমার বুড়ো, দেখা লোকে দেখা, এই হলো বুড়ো, আমার বুড়ো, আমার বুড়ো।
বুঝি।
তা যাই হোক, নিউ ইয়ার আর এদিকে আমার বুড়োর জন্মদিন, এই সব কিছু নিয়ে এই ছোট্ট একটা ভিডিও বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।